পরিবেশ ও বৃক্ষমেলার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা দু হাজার পঁচিশ এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশের উদ্বোধন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার পঁচিশ জুন দুপুরে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মেলার উদ্বোধন ঘোষণা করেন তিনি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার অপরিহার্য উপাদান হল বৃক্ষ। বৃক্ষ কার্বন ডাইঅক্সাইড শোষণ এবং অক্সিজেন উৎপাদনের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায়ও বৃক্ষ ও বনের গুরুত্ব অপরিসীম। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের জলবায়ুকে দুর্যোগ সহনশীল করে গড়ে তুলতে এবং জনগণের আর্থসামাজিক উন্নয়নে পরিকল্পিত বৃক্ষরোপণ ও বনায়নের বিকল্প নেই।